নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি তরমুজ দিয়ে এমন একটি রেসিপি বানাবো যেটি বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব তৃপ্তি সহকারে খাবে। চলুন বন্ধুরা, দেখে নিন তরমুজ দিয়ে আমি কি তৈরি করি। দেখুন, আমি একটি তরমুজ নিয়ে নিয়েছি আর তরমুজটা ছুরির সাহায্যে দেখুন অর্ধেকটা করে কেটে নিচ্ছি। যেহেতু তরমুজটা অনেকটাই বড় আর আমি অর্ধেকটা তরমুজ দিয়েই এই রেসিপিটি তৈরি করব, বাকি অর্ধেকটা তরমুজ রেখে দেব। দেখুন, একটি ছুরির সাহায্যে তরমুজটা কেটে নিচ্ছি। ছুরির সাহায্যে তরমুজগুলো পিস পিস করে কেটে নিচ্ছি। প্রচণ্ড গরমে এই রকমভাবে আপনারা যদি তরমুজের জুস বাড়ির সবাইকে খেতে দেন তাহলে দেখবেন সবাই তৃপ্তি সহকারে খেয়ে নেবে। এতে শরীর আর মন দুই খুবই ভালো থাকবে। সবাই জানি তরমুজ আমাদের শরীরে কি কি উপকার করে। যেসব বাচ্চারা জল খেতে চায় না তাদের এইভাবে যদি আপনারা তরমুজের জুস বানিয়ে দেন তাহলে তাদের শরীরে জলের ঘাটতিও পূর্ণ হবে। তরমুজে প্রচুর পরিমাণে জল থাকে। তরমুজ আমাদের শরীরে ওয়েট লস করতে খুবই সাহায্য করে। তরমুজের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে, তরমুজে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে, কিন্তু তরমুজের মধ্যে কোনো রকম কোলেস্টেরল থাকে না। তো তরমুজ খাওয়া সবার পক্ষেই খুবই ভালো, খুবই উপকারী। সব বাচ্চারা টুকরো করে এইভাবে তরমুজ খেতে চায় না, তাদের এইভাবে আপনারা জুস বানিয়ে দিতে পারেন, দেখবেন বাচ্চারা তৃপ্তি সহকারে খেয়ে নিচ্ছে। তরমুজের জুস বানানোর জন্য দেখুন তরমুজগুলো টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি পুদিনা পাতা, নিয়েছি মধু আর নিয়েছি চাট মশলা। এই চারটি উপকরণ দিয়েই খুব সহজভাবে তরমুজের জুসটা আজ আপনাদের বানিয়ে দেখাবো। দেখুন, আমি একটি মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে আমি প্রথমে তরমুজের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তরমুজের টুকরোগুলো দিয়ে দেওয়ার পর দেখুন আমি পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। আপনারা পুদিনা পাতাটা কম বেশি দিতেই পারেন। আর দিয়ে দিচ্ছি তিন চামচ মধু। এখানে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন, তবে মধু ব্যবহার করলে বেশি ভালো হয়। আর দিলাম চাট মশলা। মিক্সার গ্রাইন্ডারে সমস্ত উপকরণ দিয়ে দিয়েছি। এরপর মিক্সার গ্রাইন্ডারে একটি স্মুদি বানিয়ে নেব। দেখুন, তরমুজের জুস বানিয়ে নেব। দেখুন, Watermelon juice বা তরমুজের জুস একেবারে রেডি হয়ে গেছে। যেহেতু তরমুজের বীজ ছিল সেজন্য ছাঁকনিতে তরমুজের জুসটা ছেঁকে নিচ্ছি। আপনারা তরমুজের বীজগুলো বেছে নিয়ে তারপরেও তরমুজের জুসটা বানিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু ছাঁকার আর কোনো প্রয়োজন নেই। দিনে মন প্রাণ ঠান্ডা করার জন্য এই রকম তরমুজের জুস থাকলে আর কিছুই লাগবে না।
তরমুজের জুসটা পুরোপুরি ছেঁকে নিয়েছি আর তরমুজের বীজগুলো জালিতে আটকে গেছে। এরপর আমি তরমুজের জুসটা সার্ভ করে দেব। তো তরমুজের জুস রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে এইভাবে একদিন অবশ্যই তরমুজের জুস বানিয়ে দেখবেন। আমি বলছি সত্যি দেখবেন খুবই সুন্দর খেতে লাগে আর সবাই দেখবেন তৃপ্তি সহকারে খাচ্ছে। যে জুসটা গ্লাসে ঢেলে দেওয়ার পর দু টুকরো বরফ দিয়ে দিচ্ছি, এতে আরও ভালো লাগবে জুসটা খেতে। তো তরমুজের জুস বা Watermelon juice রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।